রেমাল ঝড়ের পরেই মালদায় উদ্ধার বিরল প্রজাতির পরিযায়ী পাখি। ঘটনায় তীব্র চাঞ্চল্য এলাকায়। রেমাল ঝড়ের পরেই মালদায় উদ্ধার হলো এক বিরল প্রজাতির পরিযায়ী পাখি, যা ঘিরে রীতিমতো তীব্র চাঞ্চল্য ছড়ালো এলাকায়। জানা যায়, পরিযায়ী পাখিটি উদ্ধার হয়েছে মালদার মানিকচকের ধরমপুর এলাকায়। পাশাপাশি স্থানীয়রা ইতিমধ্যে বন দপ্তরেও খবর দিয়েছে বলেও সূত্র মারফত জানা যায়। তবে স্থানীয় সূত্রে আরও জানা যায়, পরিযায়ী পাখিটি যখন উদ্ধার করেছিল স্থানীয়রা, তখন থেকেই পাখিটি উড়তে পারছিল না। স্থানীয়রা আরও জানায়, রেমাল ঝড়ের পরবর্তী সময়ে এলাকার একটি শিমুল গাছের নিচে তারা পাখিটিকে পড়ে থাকতে দেখে এবং বেশ কিছু পশু তার ওপর হামলা চালাতে গেলে স্থানীয়রাই উদ্ধার করে স্থানীয় এক বাসিন্দার বাড়িতে পাখিটিকে আপাতত রাখা হয়েছে।
এ রেমাল ঝড় হয়েছে তো গত গত পরশু সোমবারের দিন। তো এই ওখানে দেখলাম যে এক শিমুলের গাছের উপর থেকে পড়লো, কাক পিছনে পিছনে তাড়া করছিল, তারপর বাচ্চারা গিয়ে ধরলো, তারপরে উড়ানোর চেষ্টা করলো, উঠছে না, উঠতে পারছে না। তারপরে ওটাকে ধরে এসে বাড়ি নিয়ে এলাম। এসে আমার এখানে এই জলাশয় আছে নলকূপের ধারে, সেখানে রেখেছিলাম। তো কিছু দেখছিলাম যে জল ঘেঁটে ঘেঁটে কিছু খাচ্ছিলো।
হুম,
তারপরে বাড়িতে শুকনোতে রেখেছি।
হুম।
তো তখন থেকে দেখছি সেরকম কিছু খায় না। আমরা যা ভুট্টা, গম বা ভাত এইসব দিই খাবার, কিছুটা খাই, কিছু তারপর বসে থাকে বাকি সময়।
আচ্ছা, কি মনে করে?
এটা আমার যা মনে হচ্ছে, বিভিন্ন কিছু দেখলাম ঘেঁটে এই নেটে, তো মনে হচ্ছে যে এটা আইবিসের কোনো একটা প্রজাতি হতে পারে।
হ্যাঁ, আচ্ছা।
কিন্তু অ্যাকচুয়ালি কী পাখিটা জানি না, আইবিসের মতোই মনে হচ্ছে।
হুম। কি করবেন এখন এই পাখিকে?
পাখি কী করবো, বন দপ্তরকে বলবো যাতে এসে উদ্ধার করে নিয়ে যায়।
হুম,
আমরা তার কিছু করতে পারবো না সেরকম সেবার জন্য, কিছু তো খাচ্ছে না। আর কী প্রজাতি কী খাবার খায় সেটাও তো আমরা জানি না।
আচ্ছা।
তাই আমরা যা পারছি দিচ্ছি।
হুম, হুম,
বন দপ্তরের ও যারা বিশেষজ্ঞরা আছে তারা নিশ্চয়ই দেখবেন যে কী খাবার খায় না খায়, সেই হিসাবে সে খাবার দেবে, চিকিৎসা করবে।
আচ্ছা।
এটুকুই চাইছি।
কি, কি দেখলেন বৈশিষ্ট্য পাখির মধ্যে?
বৈশিষ্ট্য তো দেখে মনে হচ্ছে যে বিরল প্রজাতির কোনো পাখি আছে।
হুম।
আর চঞ্চুটা মানে ইয়ে বড় আছে, মানে লং বিক কোনো আইবিস টাইপের কিছু আছে। আর দেখতে তো অনেকগুলো তো কিছু আহ, ভালো একটু পাখির মতো আছে, ময়ূরের মতো কিছু কিছু ইয়ে আছে পাখাগুলো।
রং কিরকম দেখলেন?
ওই কালচে ধরনের আছে, তার মধ্যে সাদা দাগ আছে, আর ঠোঁটটা বড় আছে, গলা লম্বা আছে।
হুম, হুম, হুম।
এই এইটুকু দেখলাম।
আচ্ছা।
কিভাবে আসলো?
এটা মনে হচ্ছে যে কোনো পরিযায়ী পাখি আছে, যেটা হয়তো রেমাল ঝড়ে দলছুট হয়ে এদিকে চলে এসছে পথভ্রষ্ট হয়ে, আর একাই এসে এখানে পড়ে গেছে।
হুম হুম
আর এটা মন দেখে মনে হচ্ছে যে বাচ্চা পাখি আছে, তাই ঠিক উড়তেও পারছে না।
আচ্ছা, কি নাম আপনার?
জয়দেব মণ্ডল।
আচ্ছা, কোথায় বাড়ি?
আমার বাড়ি সদাগরটোলায়, মানিকচক।
আচ্ছা, এখানেই পেয়েছেন পাখিটা?
হ্যাঁ, এখানেই পেয়েছি পার্সেল।
আচ্ছা।